আগামী 27শে জুলাই রেলওয়ে অনুমোদিত বেসরকারি সংস্থা IRCTC ভারত ভ্রমণ নামে ট্যুর প্যাকেজে এবার তাদের গন্তব্য দক্ষিণ ভারত। দীপঙ্কর মান্না নামে IRCTC-র চিফ সুপারভাইজার জানান, আগামী 27শে জুলাই ভাগলপুর সংস্থা থেকে একটা বিশেষ ট্রেনের যাত্রা শুরু করাবে। এই ট্রেন জসিডি ধানবাদ হয়ে দক্ষিণ ভারতের বিভিন্ন দ্রষ্টব্য স্থান ভ্রমণ করাবে। ট্রেনে স্লিপার ক্লাস ও থার্ড এসির কোচ থাকবে। স্লিপার কোচে 22,000 টাকা এবং থার্ড এসি কোচে 39,000 টাকা খরচ হবে। এই টিকিটের মধ্যে যাত্রীদের থাকা, খাওয়া ও বিভিন্ন স্থান ভ্রমণ করাবে। আসানসোল থেকে ইচ্ছুক যাত্রীরা সংস্থার ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে পারবেন।
Green Asansol, clean Asansol.
Asansol आके फिर जा सकता था, पर हम लोग क्या किया, मधुपुर से उनको रूट बराकर होते हुए धनबाद लेके जा रहे हैं, तो इसीलिए वो शॉर्टेस्ट होगा थोड़ा सा।
तो इससे आसनसोल के यात्री को थोड़ा परेशानी होगी।
नहीं, अगर आसनसोल से बहुत ज़्यादा यात्री है तो उनके लिए हम एक रोड ब्रिजिंग करा देते हैं हमको, तो वो सुविधा है कि मान लीजिए आसनसोल से सभी लोग आसनसोल 50 आदमी या 60 आदमी या 100 आदमी आसनसोल से है, उनका रोड ब्रिजिंग वहाँ तक हो जाएगा। এক্ষেত্রে কোনো এ নেই, কেননা এটা যেহেতু টুরিস্ট ট্রেন, এখানে মানে পেটের ওই ব্যাপারটা নেই। নিয়ে ট্রেনে যেখানে গিয়ে দাঁড়াবে, ধরুন কোনো স্টেশনে দাঁড়ালো ফর অপারেশনাল পারপাস, সেখানে যাতে বাইরের প্যাসেঞ্জার না ভেতরে এন্ট্রি করতে পারে কিংবা বাইরের কোনো হকার ভেতরে না এন্ট্রি করতে পারে, তার জন্য ওই প্রতিটা কোচে একটা করে আনআর্মড সিকিউরিটি গার্ড থাকছে।
আচ্ছা, ট্রেন।